কিছুদিন ধরেই আপনারা একটা বিষয় খুব জানার জন্য মানে মেসেজ দিচ্ছেন বা অনেক মানুষ অনেক ধরনের ভিডিও বানাচ্ছে আমার বোনকে নিয়ে। আমার বোন নাকি সুইসাইড করার সময় চিঠি লিখে গেছে তার জামাইয়ের নামে, তার জামাই তাকে মেরে ফেলেছে, তার জামাই নাকি অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল, এই সেই। বিশেষ করে আমি নাম মেনশন করেই বলছি, পুলক বড়াই ছেলেটা, ওই ছেলেটার এগেনস্টে কিছু স্টেপও নিয়েছি আমরা, কারণ ও ভুল তথ্য দিচ্ছে আপনাদের কাছে। তো আমি চাচ্ছিলাম না যে এই মুহূর্তে আমি কোনো ভিডিও বানাই এই সময়ে বিশেষ করে, কারণ আমার মুড মাইন্ড একদমই ভালো নেই। আপনারা তো বুঝেনি একটা বোন হারানোর বেদনা, একটা বোন হারানোর কষ্ট, যার যায় সে বুঝে। তো আমি বলবো কারো গুজবে কান্না দিয়ে আজকে আমি আপনাদের কি হয়েছিল সবকিছু খুলে বলছি। আমার বোন কেন সুইসাইড করলো, কি কারণে সুইসাইড করলো, সবকিছু আপনাদেরকে বলছি। ফোনটা নিয়ে ওটা। ফার্স্ট অফ অল হচ্ছে ওর জিদ ছিল, অনেক জিদ ছিল ওর জিদ ছিল বেশি। তো ও মারা যাওয়ার গত এক সপ্তাহ বা 5-7 দিন, 5 কি 7 দিন আগের থেকে ওর হাজবেন্ডের সাথে টুকিটাকি ঝগড়া, একটা হাজবেন্ড ওয়াইফের মাঝে যেরকম ঝগড়া হয়, ওর হাজবেন্ড কিন্তু বিদেশ থাকে, একটা হাজবেন্ড ওয়াইফের মাঝে যেমন ঝগড়া হয় সেরকমই ঝগড়া, সিম্পল সিম্পল বিষয়। তো ওর হাজবেন্ডের টাকা পাঠানোর কথা ছিল, আমি যতটুকু শুনেছি ওর হাজবেন্ডের থেকে টাকা পাঠানোর কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ
ও টাকা নিয়ে একটু ওদের মাঝে ঝগড়া হয়, টাকা নিয়ে ঝগড়া হয়। তো আমার বোন বলেছিল নাকি আমার জামাইবাবুকে যে আমি টাকা নিব না, তোমার টাকা তুমিই রাখো, আমার টাকা পয়সা লাগবে না, আমার কোনো খরচ তোমার দিতে হবে না। তো এটা নিয়ে ওদের মাঝে একটু মন মালিন্য হয়। তো আমার জামাইবাবু রবিবারে, ও মারা গেল শনিবারে, রবিবারে টাকা দেওয়ার কথা ছিল, বিদেশ থেকে টাকা পাঠানোর কথা ছিল যে রবিবারে উনি টাকা পাঠাবে।
হ্যাঁ,
তো টাকা পাঠানোর কথা ছিল, উনি টাকা পাঠাবে বলেছে রবিবারে। তো রবিবারে উনি টাকা পাঠানোর আগে শনিবারে সন্ধ্যার দিকে ও ওর হাজবেন্ডকে আবার কল দেয়।
সন্ধ্যার দিকে না, 5টার দিকে, 5টার দিকে কথা হয়েছে ওদের লাস্ট।
হ্যাঁ, 5টার দিকে কল দেয়। লাস্ট কথা হয়েছিল ওদের 5টার দিকে, শনিবার সন্ধ্যা 5টার দিকে। তো 5টার দিকে কল দিয়ে ওদের মধ্যে আবার ঝগড়া লেগে যায়।
হ্যাঁ,
ঝগড়া লাগে যাওয়ার এক পর্যায়ে আমার জামাইবাবু মানে আমার ভাগ্নির দিব্যি দিয়ে বলে যে তোর মেয়ের দিব্যি তুই আর আমাকে কল দিবি না। তো আমার বোন কি করলো, আমার মাও ছিল ওই ঘরে, যে ঘরে আমার বোন বসা ছিল ওই ঘরে আমার মাও ছিল ড্রয়িং রুমে।
ড্রয়িং রুমে ছিল বসা।
তো আমার বোন বললো যে আমি ফোন দিব না, আচ্ছা ঠিক আছে তোরে ফোন দেওয়াইতাছি। তো ওর হাতে দুইটা ফোন ছিল, দুইটা ফোন ছুঁড়ে মেরে আমার মার গায়ে, আমার ভাগ্নি ওরে জড়ায় ধরছে, আমার ভাগ্নিরে ফেলে দিয়ে তো ও অন্য রুমে চলে যায়।
চলে যাওয়ার পর ও গেটটা লাগায় দেয়, হ্যাঁ সাথে সাথে গেট লাগায় দেয়।
সাথে সাথে গেট লাগাই দেয়।
তো গেট খোলার জন্য অনেক চেষ্টা করছে, ওরা তো ডাকতে আছে, ও কান্না করতেছে, মা আমার দিব্যি লাগে, মা আমার দিব্যি লাগে, তুমি কিছু কইরো না। তো ও ভিতর থেকে বলতেছে যে আমার সময় হয়ে গেছে, আমার আর আটকাইস না তোরা, আমার সময় হয়ে গেছে, আমার মাফ করে দে, আমার যাইতে দে।
আর এই ঘটনার 10 থেকে 15 মিনিট আগেই আমি আর দীপ বাড়ির থেকে বেরিয়ে গেছি।
হ্যাঁ, আমি আর ও বাসা থেকে বের হয়ে গেছি।
হ্যাঁ,
মানে আমরা প্রতিদিন 7টা থেকে 8টার দিকে বের হই আড্ডা দেওয়ার জন্য।
8টার দিকে বের হই আড্ডা দেওয়ার জন্য, তাড়াতাড়ি বেরিয়ে গেছি, যেহেতু ঘুম ভেঙে গেছে এর জন্য।
ওদিন আবার আমরা একটু তাড়াতাড়ি বের হয়ে গেছি, যেহেতু ঘুম ভেঙে গেছে তাই তাড়াতাড়ি বের হয়ে গেছি। তো ওই রুমে ঢুকে এইসব করছে। ওই রুমে 3টা সিটকারি টোটাল, মানে 3টা সিটকারি লক 3টা।
হ্যাঁ, লক 3টা
ও একটা লকই করছে, একটা লকই করছে, একটাই লক করছিল।
একটাই লক করছে,
তো ওই একটা লকই আমরা 5-7 জন মানে ছেলে, 5-7 জন ছেলেও খুলতে পারি নাই।
খুলতে পারিনি গেটটা,
মানে গেটে যে আমরা এইভাবে বাউন্স মারি না, গেট আমাদের উল্টা বাউন্স মাইরা দেয়, বাউন্স মাইরা ফালায় দেয়। এরকম করে আমার বেসিনও বাইনা গেছে ঘরের, মানে বাউন্স মারার পর বেসিনও বাইনা গেছে, বেসিনের উপরে যায় পড়ছি, মানে গেট আর খুলতে পারি না।
অথচ দরজা খুলে না।
গেট খুলতে পারছি না আমরা।
তো গেট খুলতে তো পারছি, এমন টাইমেই পারছি যখন আমার বোনের আত্মাটা একদম বের হয়ে গেছে।